নেতাকে নেতার জায়গায় রাখেনি, সর্দারকে সর্দারের জায়গায় রাখেনি, আলেম উলামাকে আলেম উলামার জায়গায় রাখেনি, মুফতি সাহেবকে মুফতি সাহেবের জায়গায় রাখেনি, পীর সাহেবকে পীর সাহেবের জায়গায় রাখেনি, পীর জাদাকে পীর জায়গার জায়গায় রাখেনি। আজকে যার কারণে সংসার চালাবার জন্য আজকে সরকারের কাছে, বেঈমানদের কাছে গিয়ে আজকে বেটারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য অসহায় মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। এদের মাথা ব্যথা নাই, একের পর এক মসজিদগুলো শহীদ করে মন্দিরে পরিণত করছে, একের পর এক মাদ্রাসাগুলোকে দেশদ্রোহী শিক্ষা দেওয়া হয় বলে, সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে মাদ্রাসাগুলোকে বন্ধ করার পরিকল্পনা করছে। এদের মাথা ব্যথা নাই। এই কদিন আগে বারুইপুরে শুনেছেন নিশ্চয়ই আপনারা, বারুইপুর শোনেননি? বিজেপির একজন দালাল মসজিদের ভিতরে ঢুকে গিয়ে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করে শান্তি পেল না, কোরআন পাকের উপরে পা রেখে দাপাদাপি লাফালাফি করেছে। কটা মুসলমান প্রতিবাদ করেছে বলেন? এদের মাথা ব্যথা নাই। আল্লাহ পাকের নামটা লিখে লা ইলাহা ইল্লাল্লাহর পরে কুস্তিতে গালাগালি লেখা হয়েছে, এদের মাথা ব্যথা নাই। এরা মুসলিম সমাজটাকে নিয়ে টুকরো টুকরো করতেই ব্যস্ত, ঠিক না বেঠিক? আর আজ আমি মনে করি তারা যদি এক মাসলাকে কেন্দ্র করে মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, এরা মুসলমান হতে পারে না। এরা নামধারী মুনাফেক মার্কা মানুষ, ঠিক না বেঠিক? এরা মুসলমানের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা শরিয়াতের দুশ্মন, এরা কোরআনের দুশ্মন, এরা আমাদের সমাজের দুশ্মন, ঠিক না বেঠিক? বলেন তো ভাই, মীরজাফর কে ছিল? এ জোরে বলেন না, মীরজাফর কার বাচ্চা ছিল? কি কথা বলেন না, ইতিহাস পড়েছেন? ইতিহাস আপনার মীরজাফর কে ছিল? মুসলমানের বাচ্চা, কার সাথে মুনাফিকগিরি করেছিল? জোরে বলেন। তাহলে মুসলমানের ছেলের সাথে, ঠিক না বেঠিক? নামাজির ঘরের বেটা হয়ে আর এক নামাজির বেটাকে ধোকা দিল, কালেমার ঘরের বেটা হয়ে আর এক কালেমা পড়নেওয়ালার বেটাকে ধোকা দিল, ঠিক না বেঠিক? কিসের জন্য বলে? বান্ডিলের জন্য, টাকার জন্য, চেয়ারের জন্য, গদির জন্য, সিংহাসনের জন্য, বড় নেতা হওয়ার জন্য, বাদশা হওয়ার জন্য, নিজের নামটাকে সমাজে হাইলাইট করার জন্য, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে এ বেটা গাদ্দারি করেছিল বলেই আজকে দুশো বছর নয়, আজ পর্যন্ত আমরা মুসলমান দিকে দিকে লাঠি ঝাঁটা জুতো খেয়ে বেড়াচ্ছি একমাত্র ওই গাদ্দার মীরজাফরের জন্য, ঠিক না বেঠিক? বলুন তো, মীরজাফর মরে গেছে না বেঁচে আছে? যে বেঁচে আছে না মরে গেছে? মীরজাফর নামধারী ব্যক্তিটা মরে গেছে, কিন্তু ওর আদর্শ, ওর ক্যারেক্টার, ওর চরিত্র আজও পর্যন্ত কিছু নামধারী মুনাফেক মার্কা মুসলমানের অন্তরে বেঁচে আছে, ঠিক না বেঠিক? আজকে এদের কারণে আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস বরবাদ হচ্ছে, ঠিক না বেঠিক? তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করব যে আপনারা প্রত্যেকে মুনাফেকদের হাত থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করে নিজেদের হিংসা, অহংকার, দ্বন্দ্ব, বিভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে। আল্লাহ পাকের তারিফ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা করার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, তবে আমার অভ্যাস কিছু কিছু জায়গায় কিছু কথা বলার আগে প্রশ্ন করি আর তার আগে অনুমতি চেয়ে নিই। ঠিক আজকেও অনুমতি চাইব, আজকেও প্রশ্ন করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন এবং আমাকে অনুমতিও দেবেন। আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? বলেন। হ্যাঁ, শুকনো মাথায় দেবো? কারণ বাস্তব কথা বলছি, আজকে এই জলসায় আসতে আসতে আমি আমার সাথীদের সঙ্গে আলোচনা করছিলাম, যা জলসা করবো না, এসো আমি আলোচনা করলাম, যা জলসা করবো না। কেন ভাই? সব থেকে বড় জিনিস হচ্ছে আমি একজন আলেম, তাই তো নাকি? আমি একজন আলেম, আমি যদি মদের বিরুদ্ধে না বলি, সুদের বিরুদ্ধে না বলি, ঘুষের বিরুদ্ধে না বলি, বেনামাজির বিরুদ্ধে না বলি, বেরোজগারের বিরুদ্ধে না বলি, আমি যদি হারামের বিরুদ্ধে না বলি, জেনার বিরুদ্ধে না বলি, মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, নির্যাতন হচ্ছে এর বিরুদ্ধে না বলি, তাহলে আমি বলবো কার? বলবোটা কি? কি ঠিক না ঠিক? আমি বলবোটা কি? আমার আগে একটা দাওয়াত ছিল, সেখান থেকে সেরে আসছি, সেখানে কিছু কিছু মানুষের মনে একটু ব্যথা লেগেছে। কেন? আমি একটু মুনাফেকদের বিরুদ্ধে বলেছি, আমি একটু মুনাফেকদের বিরুদ্ধে বলেছি বলে যে আপনি এরকম তারা বললেন। এরে সম্প্রীতির কথা বললেন না, তার মানে রেখে দিকে যা তোর সম্প্রীতি। রমজান মাসটা আসলে রতন, ঝন্টু, মন্টু, পল্টু মাথায় টুপি দিয়ে গায়ে ঘাড় রুমাল লাগিয়ে মোল্লাদের সাথে বসে যাবে খাঞ্চায় ইফতার গিলার জন্য। সম্প্রীতি মানাতে এসছো, আর কুরবানির সময় গরুর ঠ্যাংটা ধরে একবার সম্প্রীতি দেখাতে আসো, কি ঠিক না ঠিক? ভালো করে বুঝবে। ইফতার ফল গিলবে বলে সম্প্রীতি মারাতে এসছো, সম্প্রীতি দেখাতে এসছো। আর যখন মোল্লারা গরু জবাই করে তখন তো মোল্লাদের বাড়িতে এসে বললে না যে রহমতুল্লাহ তুমি একটা ঠ্যাং ধরো, আমি রতন একটা ঠ্যাং ধরি, হুজুর আপনি একটা ঠ্যাং ধরেন, আমি মন্টু একটা ঠ্যাং ধরি, তখন তো সম্প্রীতি দেখালে না। আজকে মসজিদগুলো শেষ করছো, মাদ্রাসাগুলো শহীদ করছো। মাদ্রাসায় বলছো সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়, কোরআন পাকটাকে বলছো অবৈধ কিতাব, আর আমরা মেনে নেব, আমরা প্রতিবাদ করবো না তো কারা করবে? ঠিক না ঠিক? আল্লাহ পাকের পবিত্র বাণী, যিনি কুল কায়নাত সৃষ্টি করেছেন, আর আর সে আল্লাহ পাকের বাণীটাকে বলছে অবৈধ কিতাব, অবৈধ বই, দেশদ্রোহী শিক্ষা দেওয়া হয়। তাহলে আপনারা বলেন এর বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? আর আমরা বলতে গেলেই বলে যে সম্প্রীতির কথা বললেন না, ঠিক না ঠিক? সম্প্রীতির কথা বললেন না। মুসলমান সদা সর্বদা সম্প্রীতি করে আসছে, ঠিক না বেঠিক? একই ব্যাপারে যা কিছু ঘটে শুধু মুসলমানরাই সম্প্রীতি দেখায়। যারা মুসলমানদের বাঁশ দিয়ে বেড়াচ্ছে, একবারও দেখলাম না যে তারা সম্প্রীতির সভা করে মুসলমানদের দাওয়াত দিয়ে নিয়ে গেছে। ঠিক না ঠিক? কথা খারাপ লাগছে আপনাদের? ভালো করে বুঝবেন। দুঃখ, আজকে দুঃখ পেয়েছি বলে বলছি আপনাদের, ব্যথা পেয়েছি বলে বলছি। আজকে আপনারা বলুন, কটা ভাইকে দেখেছেন যে সম্প্রীতির সভা করে মুসলমানদের নেতাগুলোকে নিয়ে সেখানে অনুষ্ঠান করেছে? আমরা ডাকি, ঠিক না বেঠিক? আমরা ডাকি, সম্প্রীতির সভা আমরা করি, আর আজ আমাদের উপরই তকমা। তা সেজন্য ভাই জানতে চাইছি, আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? যে শুকনো মাথায় দেবো না তেলা মাথায়? সকলে মিলে বলে শুকনো মাথায়। শুকনো মাথায় তেল দিলে ভাই তেল বেশি লাগবে, অসুবিধা নেই তো? যে আমার মাথাতে মল চালে মাথাতেও লাগবে, অসুবিধা নেই তো? ঠিক বলছেন তো? দেখা যাক ইনশাল্লাহ। ভাই আগে, কারণ আমি আগে থেকে বলি, আমি তেলা মাথায় তেল দিতে পারি না। আমি মনে করি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা আমি সাফিরি আমার জন্য হারাম, আমার জন্য হারাম। খারাপ মনে নেবেন না ভাই, বাস্তব বলছি। বিভিন্ন জায়গায় ঘটে ভাইজান, আমাদের এখানে বেনামাজি বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, লটারি বেড়ে গেছে। এখন মোবাইলে আবার সে কি এনএফটি না কি একটা কি ব্যবসা বেরিয়েছে, এইটাও বেড়ে গেছে। কুড়ি হাজার টাকা রাখলে পঁয়তাল্লিশ দিনে ডবল হয়ে যায়, চল্লিশ হাজার টাকা রাখলে পঁয়তাল্লিশ দিনে আশি হাজার হয়ে যায়। একটু ভালো করে বিরুদ্ধে বলবেন, মুসলমান মুসলমানের মধ্যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই, একটু ভালো করে বলবেন। ভাইকে বললাম, কিছু বললেন না, প্লেন ওয়াজ করে চলে গেলেন। আপনি একটু বলবেন। আমি ওটা চিন্তা করি, তাই তো যদি আমি মদ, গাঁজা, তাড়ি, জুয়ার বিরুদ্ধে বলি ব্যাটারা খেপে যাবে, এনএফটির বিরুদ্ধে বললে খেপে যাবে, বেনামাজি বেরোজগারের বিরুদ্ধে বললে খেপে যাবে, মুসলমানের একতা ঐক্যের কথা বললে নেতারা খেপে যাবে। বাবা কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলে হলো, একদম তেল মাথায় তেল দিয়ে চলে গেলাম। তাহলে আপনি বলেন ওটা আমার জন্য হালাল হবে না খারাপ হবে? শুধু আমি সাফিরি আমার জন্য একা নয়, টোটাল উলামা সমাজের জন্য তেলা মাথায় তেল দিয়ে কথা বলাটা হারাম। হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, পীর সাহেব, পীরজাদা, প্রত্যেকটা উলামাদের জন্য তেলা মাথায় তেল দিয়ে কথা বলাটা হারাম, হারাম, হারাম। আমি বলে যাচ্ছি, চোখের সামনে যদি কোন আলেম উলামার চোখের সামনে, কোন হাফেজ সাহেব মৌলানা সাহেবের চোখের সামনে অন্যায় অরাজকতা হয়, মারামারি কাটাকাটি হানাহানি হয়, যদি অত্যাচার জুলুম নির্যাতন হয়, ওই উলামা সমাজ যদি আপনার প্রতিবাদ না করে, যে সামনে গিয়ে দাঁড়িয়ে কথা না বলে, তার পিছনে একটা দায়িত্ব বেহাজ আলী ইমাম বলে নামাজ পড়াটাও হারাম। ভালো করে বুঝবেন। এতগুলো মুসল্লি আপনারা আছেন না? আছেন তো? বলুন তো, একটা যদি মদখোর মদ খেয়ে মসজিদে ঢোকে, আপনার ঢুকতে দেবেন? হ্যাঁ, দেবেন না? কেন দেবেন না? হ্যাঁ, মদ খেয়ে চলতে চলতে ঢুকতে ঢুকতে দেবেন না? হ্যাঁ ইয়া না, দেবেন না। কেন? কি অন্যায় করেছে সে? মদ খেয়ে মসজিদে ঢুকবে, আপনার ঢুকতে দেবেন না, সে কি অন্যায়টা করেছে?
যে হারাম খেয়েছে বলে, যে হারাম খেয়েছে বলে ঢুকতে দেবেন না, এই কথা বলে না। ও তাহলে ওই মসজিদে ঘুষখোর, লটারিখোর, জুয়াখোর, পরের মেরে খেয়েছে, ঝেড়ে খেয়েছে, লুটে খেয়েছে, মেয়ের বাপের গলায় পা তুলে বান্ডিল খেয়েছে, মেয়ের বাপের গলায় পা দিয়ে বাইক খেয়েছে, হারাম খেয়ে মসজিদে ঢুকছে। তাহলে আপনারা বলেন ওদেরকে তাড়ালেন না, একে তাড়াচ্ছেন কেন? ই টাল মারছে বলে, এরা টাল মারেনি বলে। যে খারাপ লাগছে আপনাদের ভাই? বলে ই টাল মারছে একে তাড়াও, আর এরা টাল মারেনে বলে না ঠিক আছে থাক। ভাই আগে খারাপ মনে নেবেন না ভাই। আর আজকে ওই মসজিদে যদি ইমাম সাহেব যদি মাতাল আসছে, ঘাত ধাক্কা দিয়ে বলে এই বেরিয়ে যাও, এই মদখোর বেরিয়ে যাও, সুদখোর বেরিয়ে যাও, গাঁজাখোর বেরিয়ে যাও, তাড়িখোর বেরিয়ে যাও, হারামখোর বেরিয়ে যাও, আমার পিছনে তোমরা কেউ নামাজ পড়তে এসো না, পরিবর্তন হয়ে নামাজ পড়তে এসো, ইমামের চাকরি থাকবে? এ জোরে বলেন, থাকবে? থাকবে না। কারণ ভাই বাস্তব কথা বলছি, সমাজ এত অন্যায় অরাজকতার দিকে এগিয়ে যাচ্ছে, এর জন্য দায়ী আমরা, আমরা উলামা সমাজ। তবে উলামা সমাজের মুখে কুলুপ ঢুকিয়ে দেওয়া হয়েছে। কি বললাম? উলামা সমাজের মুখে, আমাদের মুখে কুলুপ ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইমাম মানে কি ভাই? সকলে মিলে বলবেন, সত্যটা বলবেন। ইমাম মানে কি? নেতা। আপনার এলাকার ইমাম আপনাদের কে? ইমাম মানে কি ভাই? ইমাম মানে নেতা, ইমাম মানে সরদার, ইমাম মানে পথ প্রদর্শক, ঠিক না বে ঠিক? আর আপনারা বলেন তো আজকের দিনের ইমাম মানে কি? বলেন গুলাম, ঠিক না বে ঠিক? আজকের দিনে ইমাম মানে গুলাম। এরা আল্লাহ পাকের গোলামতি করার জন্য আসেনি, এদেরকে মসজিদ কমিটির গোলামতি করতে হয়, না হলে চাকরি থাকবে না, ঠিক না বেটে? আর ইমাম সাহেবও দেখছে কিছু বললে চাকরি চলে যাবে, ঠিক না বেঠিক? আপনার ইমামের মাইনে কত? আপনার এলাকার ইমাম সাহেবের মাইনে কত? হ্যাঁ, আপনি ইমাম এই সেরেছে।
কত? পাঁচ হাজার। সরকারি নিয়ে কত? যে আট হাজার। আমি দশ হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা দেবো। মসজিদ যে কমিটি মাইনে দেয় আট হাজার টাকা, আমি দাদা পীরে আওলাদ বলছি পনেরো হাজার টাকা মাসে দেবো। ইমাম সাহেব যেমন ডিউটি করে আমার বাড়িতে গিয়ে সেই রকম ডিউটি করবে। আসেন কো? পাঁচ টাইম আজান দিতে হবে না, নামাজ পড়াতেও হবে না, আপনি জানেন না অসুবিধা কি আছে, নামাজ পড়াতেও হবে না। পাঁচ টাইম গিয়ে মসজিদটা ঝাড়ু দেবেন আর একটু মুছে দেবেন। পনেরো হাজার টাকা মাইনে দেবো, পারবেন? বেশ চলবে? এই জোরে বলেন, চলবে? খারাপ মনে নেবেন না। আজকে ইমামকে আমরা ইমামের জায়গায় রাখিনি।